মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ঘনিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে, তোরা দেখ বুখারী হাদিস খুলে ধরছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, কানায়া তোর ল্যাংড়া খোরা হইলে পরে মায়ে, দুলা যায়রা তবু মায়ে কান্দিয়া লয় কুলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাই ভুলে, হাজার দোষ রাখিয়া গোপন তবু মায়ে পালে। এবার দে।